হাই হাই, গ্র্যামি অ্যাওয়ার্ডে হাফ-প্যান্ট পরেই চলে আসলেন জনপ্রিয় সিঙ্গার জাস্টিন বিবার। গানের পাশাপাশি বৈচিত্র্যময় লাইফস্টাইল এবং অদ্ভুত ফ্যাশন সেন্সের জন্য প্রায়ই সংবাদের শিরোনাম হন জনপ্রিয় পপ তারকা জাস্টিন বিবার। এবার সঙ্গীতের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়োজন গ্র্যামি অ্যাওয়ার্ডসের মঞ্চে পোশাক নিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে এই তারকা। কারণ পারফর্মের সময় তার পরনে ছিল শুধুই হাফ-প্যান্ট আর মোজা, যা নিয়ে এখন চলছে দীর্ঘ আলোচনা। এক গণমাধ্যমের প্রতিবেদনে লেখা হয়েছে, হঠাৎ করে বিবারকে এমন অবস্থায় দেখে একরকম হকচকিয়ে যান আয়োজক এবং বিচারকেরা। আবার বিবারের এমন খামখেয়ালি পোশাকের বিষয়ে আগে থেকে কিছুই জানতেনও না তারা। গ্র্যামি অ্যাওয়ার্ডসের নির্বাহী প্রযোজক বেন উইনস্টন এক পডকাস্ট অনুষ্ঠানে জানান, বিবার যে এমন পোশাকে পারফর্ম করবেন তা তিনি আগে থেকে কাউকেই বলেননি। বলেন, আমার মনে হয় না মঞ্চে ওঠার আগ পর্যন্ত তিনি ঠিক করেছিলেন কি পরবেন। সৃজনশীল পরিকল্পনা নিয়ে আলোচনার সময়ও তিনি কোনো আভাস দেননি, শুধু বলেছিলেন মঞ্চে উঠে গান গাইবেন তিনি। জানা গিয়েছে, সেদিন জাস্টিন বিবার তার নিজস্ব ফ্যাশন ব্র্যান্ডের তৈরি করা একটি শার্টিন বক্সার শর্টস পরে পারফর্ম করতে মঞ্চে উঠেছিলেন। আয়োজকরা জানান, এই বিশেষ পারফরমেন্সের জন্য বিবার খুব একটা সময় নষ্ট করতে চাননি, তাই হয়তো বিবার এমন পোশাকেই চলে আসেন। এবারের অনুষ্ঠানে জাস্টিন বিবারের পোশাক ছাড়াও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল কিংবদন্তি গায়িকা চেরের একটি ভুল। রেকর্ড অব the year ক্যাটাগরির বিজয়ী ঘোষণা করতে গিয়ে তিনি ভুলবশত দু হাজার পাঁচ সালে প্রয়াত সঙ্গীতশিল্পী লুথার ভ্যান্ড্রসের নাম বলে ফেলেন। তবে দ্রুতই ভুল শুধরে নিয়ে আসল বিজয়ী কেন্ড্রিক ল্যামারের নাম ঘোষণা করা হয়। Saikat Ahmed Noor, celebrity lifeline.